হাই বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি এবং আপনি দেখছেন We Are Garments Worker YouTube channel. তো আজকে আমরা কথা বলবো একটি অন্যরকম কাজ নিয়ে। এই কাজটি তেমন ক্রিটিক্যাল একটি কাজ এবং সেই রকম যদি আপনি এই কাজটির নামও জেনে থাকেন তাহলে অনেক যখন আপনি নতুন কোনো গার্মেন্টসে জয়েন করবেন তখন তারা বুঝতে পারবে যে আপনি অনেক ক্রিটিক্যাল কাজগুলো জানেন। সাধারণ যে ব্যাকটিপগুলো করা হয় সেই রকমও অনেকটাই, কিন্তু এই কাজটা করতে একটু হার্ড হবে, সেজন্য আস্তে আস্তে কাজটা করতে হয়। এটাকে বলা হয় বেনি ব্যাকটিপ জয়েন্ট, বেনি টেপ ব্যাকটিপ জয়েন্ট। তো এই বেনি টেপ ব্যাকটিপ জয়েন্টটা যারা করে থাকে, দেখেন কিভাবে করতে হচ্ছে। এই যে দেখেন, টিপে টিপে ধরে ধরে কিন্তু কাজটা করতে হচ্ছে, কারণ এটাতে যে টেপটা জয়েন করা আছে, যে ব্যাকটিপের যে টেপটা, এই টেপটা কিন্তু বেনি করা আছে, মানে বেনি বেনি। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে যে টেপটা কীরকম বেনি। আর এটার নাম অবশ্যই মনে রাখতে হবে, এই কাজটার নাম হচ্ছে বেনি টেপ ব্যাকটিপ জয়েন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বডিটা আছে, এই বডিটার এই যে দেখুন টেপটা যেটা জয়েন করা হয়েছে, এটাতে কিন্তু বেনির মতো করে পেঁচানো পেঁচানো একটা ভাব রয়েছে। তো এই টেপটার এই কাজটা যদি আপনারা জেনে থাকেন বা আপনারা যদি প্রসেসটার নামও জেনে থাকেন, তাহলে নতুন অবস্থায় কোথাও যদি আপনারা কাজে জয়েন্ট হন তাহলে আপনারা বলতে পারবেন যে বেনি জয়েন্ট, বেনি টেপের ব্যাক টিপ যেটা আছে আমরা সেটাও করতে পারি। তাহলে বুঝতে পারবে তারা যে আপনি ক্রিটিক্যাল কাজগুলো পারেন, যেহেতু এই কাজগুলো সম্পর্কে আপনার ধারণা আছে। তো এখানে একটা ব্যাকটিপ করা হচ্ছে, এটা একটা নর্মাল একটা ব্যাকটিপ। আর আমি যেটা দেখালাম আপনাদেরকে সেটা হচ্ছে বেনি টেপ ব্যাকটিপ। তো এই বেনি টেপের ব্যাকটিপের কাজটা অনেক কঠিন একটা কাজ, অনেক ক্রিটিক্যাল একটা কাজ। তো যারা এই কাজটা সম্পর্কে জানেন বা যারা এই কাজগুলো করতে পারবেন তাদের বেতন সাড়ে দশ থেকে এগারো হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। পাশাপাশি টুকটাক কাজগুলো আপনাকে করতে হবে, টাকের বিভিন্ন সহজ কাজগুলো। তো যারা যারা এই কাজগুলো করতে পারবেন, ওভারটাইম যদি করেন প্রতিদিন দুই ঘন্টা করে আট ঘন্টা ডিউটি শেষে, আট ঘন্টা ডিউটি শেষে দুই ঘন্টা ওভারটাইম করলেই প্রতি মাসে মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার টাকা তুলে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমই, কারণ এই এই চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো আপনাদের উপকারের জন্যই। সবাই ভালো থাকবেন।